আমি কিরকম জলর উপরে আটরাম, দেখরায়নি? তো হেরে জিগাই যে আজকে কতটুকু ঘাটের অবস্থা তোমরারে দেখাইমু, ডরাই যিবায় তোমরা। আমরা, হে গাইস, আমরা আইছি, আমরা কই আইছি?
জাটিঙ্গা।
নে, জাটিঙ্গা নদীর সামনে, এই যে এখানে আইছে ফ্লাড। তো গাইস, আমরা আই গেছি জাটিঙ্গা নদীর সামনে, আর আমরা দেখো জলর মাঝখানে দাঁড়ানিত সব। আর তাইন খালি, তাইন মাঝখানো না বুঝছি, মাঝখান তো ওটা, তাইন খালি গাছর উপরে দাঁড়ানিত, মানে ভিডিও কররা। আর বুঝছো, মানে জুকরও ডর আছে, আবার আইছইন ফ্লাড দেখাত।
লাগে জুকে ধরে লিব।
আর তো চলো আমার কাকুরে কিছু জিগাই। কাকু কো, ফ্লাড বালা লাগেনি?
বালা লাগেনি, এক বাইদি তো বালা, এক বাইদি তো।
তে এখন যদি তোর ঘরো জল ঢুকে, বালা লাগবো নি? না, তার ঘরো জল ঢুকতো না গাইস, বুঝছো নি? ওটাই হে বুঝাইতে চার। আর তাইন দেখো গান গাইরা, গানটা শুনাইলাও একবার।
এই সাগর পারে
আইসা আমার মাতাল মাতাল লাগে, শুনছো নি গাইস? মন পিঞ্জরায়। তো গাইস, একদিক থেকে ফুর্তিও লাগে, কিন্তু আরেক দিক থেকে আমরার দুঃখ, মানে যদি ঘরো জল ঢুকে, বুঝছো? তে আমি ওটাও চাই, কেউর ঘরো উড়ো জল ঢুকুক না। আর এখন চলো তোমরারে একটু ঘুরাই ঘুরাই দেখাইমু যে কিরকম জল কতটুক বাড়ছে। তো গাইস, দেখতে পাররায়নি, আমরার রাস্তাত জল আই গেছে, আর আমি কিরকম জলর উপরে আটরাম, দেখরায়নি? আর মানে কইয়া লাভ নাই, এবারের ফ্লাডটা সেই হর, সেই একদম 2022-এর মতো। সব সাবধানে থাকো, কিন্তু আমরা করমু মজা, নানি মজা নানি ওদিকে?
মজা, মজা, সেই মজা।
আমরা আই গেছি, মানে কিতা মানে কইতাম, আমরা ভিডিও করাত আইছি, মানুষে জিনিস আটাইরা, আমরা আই গেছি ভিডিও করাত, বুঝছো? তো গাইজ, এখন আমরা সব ঘরো যাইরাম গি, কারণ বৃষ্টি আই গেছে, ছাত্তি লইয়া আবার বাইর অইমু, তোমরারে সব দেখাইমু। গাইজ, আমি ওই দেখো বাঙ্গা ছাত্তি লইয়া বার অই গেছি, বুঝছো নি? আবার তোমরারে দেখাইতাম করি। আর ওই দেখো আমি পাইলিছি অমিত ভাইরে, তো অমিত ভাই বেজান লাকড়ি ধরে, তো হেরে জিগাই যে আজকে কতটুক লাকড়ি ধরলো, কিতা রে?
বেজান লাকড়ি ধরছি, বর্তমানে পেটো ভুক লাগছে, মাত তো বারর না মুখে দিয়ে।
তাও মাততে লাগে না নি?
হ্যাঁ, মাততে লাগে। জাটিঙ্গা নদী না নি? জাটিঙ্গা নদীটা খুব দুর্দান্ত নদী, সেই নদী মানে উছলি গেছে, সিধা উছলি বারবার বুঝছো?
মানে গেছে। বারবার খালি ফ্লাড আর আমি আই গেছি এখন আমরার ঘাটো, বুঝছো?
ঘরের সব উঠাইল।
আমরার ঘাটর অবস্থা তোমরারে দেখাইমু, ডরাই যিবায় তোমরা, আমরাও ডরাই গেছি। মানে অত জলর স্পিড আজকে, আর আজকেও ঘরো জল ঢুকবো পুরা শিওর। আর তে চলো তোমরারে আগে জলটাই দেখাইলেই। ওই দেখো জলের কত স্পিড, আর জলের আওয়াজ শুনিয়াও ডর লাগের। আর এদিকে দেখো কত মানুষে দাঁড়াইয়া মানে নদীর জল দেখরা, দেখরায়নি? আর তো তোমরারে জলর অবস্থা দেখাইলাম, বেতালা বেতালা রূপ ধারণ করছে আমরার নদীয়ে। আর নদীত আইয়া পাইছি আমার একজন দাদুরে, চলো দাদুরে জিগাই তান ঘরো জল ঢুকি গেছে নি। তে দাদু কও, তোমার ঘরো জল ঢুকছে নি?
ঢুকছে না, ঢুকি যাইব।
মানে কেমন দেরিতে ঢুকবো, না এখনো ঢুকি যাব?
এখনো ঢুকি যাইব আর কিছু বাড়লে।
মানে ভাল লাগেনি ফ্লাড?
না, ভালা লাগে না।
ভালা লাগে না নানি?
না।
তো গাইজ, নদীর তো জল দেখা শেষ, আর তোমরারেও দেখাইছি। আর এখন আমরা গল্লিত, আমি আর পিসি। তো পিসি কও, আমরা কই যাইরাম এখন?
এখন যাইমু বন্দের অবস্থা কিরকম দেখি।
ও, আমরা আমরা মানে আজকে বাইর হইছি আর কি।
গেছে তো।
আমরা আর কি চারিদিকের অবস্থাটা দেখমু, আর তোমরারেও দেখাইমু। আর অয়, অয়, তোমরা খালি ভিডিওটা একটা শেয়ার করি দিও, বুঝছো নি? আরো মানুষরে মানে দেখাইও কিরকম আমরার নদীর অবস্থা। আর এখন আমরা আছি আমরা গল্লিত, এখন যাইরাম। ওই দেখো, জেঠিমণি তারার বাড়িত অলরেডি জল ঢুকি গেছে। জেঠিমণি, ও জেঠিমণি, জল কোন সময় ঢুকছে তোমরার বাড়িত?
আমরার বাড়ি জল ঢুকছে বেটি, ধরো ও 10টা 10টা ঢুকে।
সকালে নি? ওই দেখো, 10টার দিকে তারার বাড়ির অবস্থা দেখো, 10টার থেকে জল ঢুকা শুরু হইছে, এখনো ঢুকের। তো গাইস, তোমরা তো দেখছোই আমরার দিকে কিরকম জল বাড়ের। আর এখন আমি আইছি বন্দের সামনে, আর এখন তোমরারে দেখাইমু বন্দের অবস্থা। দেখো আমরার বন্দের অবস্থা, এখনো জল উল তেমন নাই, মোটামুটি একটা, এটা হয়তো বৃষ্টির জল, আর এখনো ফ্লাডর জল আইছে না। তো গাইজ, আমার ঘোরাঘুরি শেষ, আর এখন আমি পুকুরের মধ্যে ফাও ধুইরাম, বেতালা মানে কাদা লাগ গেছে ফাও। তো আজকের ভিডিও ঠিক অতটুকুই, ভালা লাগলে like, share, comment করিও, আর আমার পাশে থাকিও। এই ফ্লাডের মধ্যে তোমরা সব সাবধানে থাকিও, সুস্থ থাকিও, ভালো থাকিও। তো আজকের লাগি টাটা।